মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতি নির্বাচন নানা ইস্যু নিয়ে এবার ঠিক ওয়াশিংটন থেকে নয় খোদ ঢাকা থেকে তারা তাদের অবস্থাটি পরিষ্কার করলো মার্কিন দূতাবাসের রাজনীতি বিভাগের কর্মকর্তা ম্যাক্সওয়েল মার্টিন তিনি এক সাংবাদিক সম্মেলনে বলেছেন ঢাকা সম্পর্কে অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে তাদের নীতিগত অবস্থান কোনো পরিবর্তন হয়নি অর্থাৎ নির্বাচনের আগে আমরা যে দেখেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের এক একঝাঁক উচ্চপদস্থ কর্মকর্তা যারা ঢাকায় এসেছিলেন এবং নির্বাচনে অসঙ্গতি দেখা দিলে কেউ বাধা দিলে অবাধ নির্বাচনের পরিপ্রেক্ষিতে কেউ যদি বাধার কারণ হয় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে স্যাংশন দেওয়া হতে পারে নানা কথা আমরা শুনেছিলাম কিন্তু কার্যত নির ঠিক নির্বাচনের আগ দিয়ে এই আমেরিকান সরকারের যেই আপনার মানে ইয়ে ছিল কি বলে আপনার তাদের যে হুঁশিয়ারি ছিল সেই হুঁশিয়ারিটা হঠাৎ করে অনেকটা বলা যেতে পারে থেমে যায় এটাকে দুয়ে দুয়ে চার মেলানোর জন্য অনেকে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানে কর্মকর্তারা দিল্লিতে একটি সফর করেছিলেন অর্থাৎ মানে তারা যে পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্ধতন কর্মকর্তাদের অর্থাৎ মানে আমেরিকার দুই প্রতিরক্ষা মন্ত্রী এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে টু প্লাস যে মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ে তারা ঢাকা একটি স্থিতিশীল সরকারি ব্যবস্থার কথা ভারতের তরফ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছিল ধারণা করেছেন অনেকেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন বা এই দাবিটি অনেকেই করতে চাইতেন সেটা হচ্ছে যে ভারতের অনুরোধেই বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থানটি সেটা নাকি পরিবর্তন ঘটেছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ঢাকাস্ত দূতাবাসের যিনি কর্মকর্তা রাজনীতি বিভাগের ম্যাক্সুয়েল মার্টিন খুব সাফ জানিয়ে দিলেন তারা বাংলাদেশকে আমেরিকার চোখেই দেখে তারা অন্য কোনো দেশের লেন্সে তারা দেখে না এবং তারা এটাও বললেন যে ভূরাজনীতিতে আঞ্চলিক পর্যায়ে বাংলাদেশের ওপর অন্য কোন দেশ প্রভাব বিস্তার করুক অথবা অন্য কোন দেশের প্রভাবের কারণে বাংলাদেশ প্রভাবিত হোক এটা তারা চান না এখানে সুস্পষ্টভাবে তারা বলেছেন এখানে যেমন তারা মানে ভারত কোনো চীন যেই দেশই হোক না কেন কোনো দেশ বিশেষ প্রভাব বিস্তার করুক এই দক্ষিণ আপনার এশিয়ার মানে রাষ্ট্রগুলোতে একটি দেশের উপর আরেকটি দেশ এটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাশিত নয় কিন্তু যেটা দেখা গেল যে বাংলাদেশে আপনার দু হাজার সালের সাতই জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনেকটা বলা যেতে পারে বিরোধী দলের অংশগ্রহণ ব্যতিরেক অথবা তাদের বর্জনের মুখে একতরফাভাবে বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগকে এককভাবে নির্বাচন করতে হয়েছে এবং বিরোধী পক্ষ না থাকার কারণে তারা নিজের দলের লোকজন কি তারা স্বতন্ত্র হিসেবে কখনো দাঁড় করিয়ে দিয়েছেন অথবা তাদের যে সমস্ত অনুগত বিরোধী দল অথবা নির্বাচন আগে যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা নির্বাচন কমিশনের মাধ্যমে অনুমোদন দিয়েছিলেন রাজনীতি করার জন্য নিবন্ধন দিয়েছিলেন সেই রাজনৈতিক দলগুলোকে নিয়ে তারা সংখ্যা ভারী দেখিয়ে তারা নির্বাচন অংশ নেন এবং গোটা নির্বাচন প্রক্রিয়া যে শুধুই মাত্র সরকার এবং সরকারের অনুগত গোষ্ঠীরাই নির্বাচন অংশ নিয়েছিল তা তো তার বলার অপেক্ষা রাখে না কিন্তু অনেকের মনে একটি প্রশ্ন ছিল যে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র যে নির্বাচনের আগে এত ঢাক ঢোল পিটিয়ে সহকারী পরশ্রম মন্ত্রী পর্যায়ের লোকজন এসে ঢাকায় যে তারা হুশিয়ারি উচ্চারণ করলেন এবং নির্বাচনে নয় হয়ে করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যে কথা বলেছিলেন কার্যত তার কোনো প্রতিফলন মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে বাংলাদেশের জনগণ বা অন্য কেউ দেখে আসলে অনেক সময় দেখা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র সব সময় যে আপনার যখন তার হুশিয়ার দেন ঠিক তার পরপরই যে তারা কোনো অ্যাকশান নেন তা কিন্তু নয় যেমন দেখা গেল যে নির্বাচন ধানাই পানাই করে পৃথিবীর অনেক দেশ নির্বাচন করেছে গার্জ নির্বাচন করেছে একতরফা নির্বাচন করে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে ঠিক এই ধরনের ব্যবস্থার প্রায় বছর খানিক পরেও মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে সেসব দেশগুলোর উপর আপনার মানে স্যাংশন তারা দিয়েছে এখন বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র কি করবে সেটি অনেকের দেখার বিষয় আজকে ঢাকাস্ত মার্কিন দূতাবাসের যিনি রাজনীতি বিভাগের কর্মকর্তা ম্যাক্সেল মার্টিন তিনি স্পষ্ট করে বলেছেন তারা বাংলাদেশের টোটাল তারা পর্যবেক্ষণ করছেন এবং তারা বাংলাদেশে একটা অবাধ মুক্ত রাজনৈতিক ব্যবস্থা তারা দেখতে চান এই যে অবাধ মুক্ত আপনার মানে বা ইন্দো প্যাসিফিক অঞ্চলে কথা মানে তারা যেটা বলছিলেন যে এই মানে এই ভূ রাজনীতিতে বা অথবা এই অঞ্চলে তারা মানে অবাধ এবং মুক্ত মানে বিশ্ব দেখতে চান ঠিক একই ঠিক তাদের সেই অবাধ এবং মুক্ত আপনার মানে ব্যবস্থার যে মানে প্রতিফল হিসেবে তারা রাজনীতিতেও বাংলাদেশে সেই অবাধ এবং মুক্ত মানে দর্শনের প্রতিফলন এখানে দেখতে চেয়েছেন এবং অবশ্যই তারা যেটা বলেছেন তারা নির্বাচন উত্তর বাংলাদেশের টোটাল পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং এই পর্যবেক্ষণের মধ্য দিয়ে যে বাংলাদেশ এখন পর্যন্ত যে তাদের অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি এমন কিছু উপজেলা নির্বাচনটির মানে হচ্ছে বাংলাদেশে স্থানীয় সরকারি নির্বাচনের একটি স্তর হিসেবে সেখানেও কিন্তু দেখা গেল যে এখানে কোনো বিরোধী দলের কোনো অংশগ্রহণ নেই এখানেও শুধুমাত্র শাসক দল এবং তার অনুগতরে নির্বাচন করছেন অথবা দলের লোকেরাই স্বতন্ত্র হিসেবে অনেকেই প্রতিনিধিতা করছেন অর্থাৎ বাংলাদেশে নির্বাচন ব্যবস্থার গুণগত মানতুন্নত হয়নি বরং এটা এমনভাবে ডেটোরেট করেছে এটা এমনভাবে নিম্নগামী হয়েছে এখানে বাংলাদেশের স্বাভাবিকভাবেই ভোটের মধ্য দিয়ে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা ভোটের প্রক্রিয়ার মধ্য দিয়ে এখানে সরকার ব্যবস্থার পরিবর্তন হতে পারে সরকারের পরিবর্তন ঘটতে পারে অথবা জনগণ তাদের পছন্দের প্রার্থীকে জনগণ তাদের পছন্দের দলকে বাছাই করে নিয়ে আসতে পারে এমন কোনো ব্যবস্থা এখন আর বাংলাদেশে কার্যকর নেই এই সমগ্র বিষয়টি আসলে মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যক্ষ করছে এক্ষেত্রে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের ইতিমধ্যেই কিন্তু একটি নীতিগত অবস্থানের পরিবর্তন পরিলক্ষিত হয়েছে বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা মানে গবেষণা করেন রাজনীতি যারা বিশ্লেষণ করেন তারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে বাংলাদেশে ভারত এই এইখানে যে শাসন ব্যবস্থা আছে এই শাসন ব্যবস্থার ধারাবাহিকতা অর্থাৎ তারা এখানে যেটা বলতে চেয়েছেন একটা কাইন্ড অফ স্থিতিশীলতা স্ট্যাবিলিটি তারা দেখতে চেয়েছেন স্ট্যাবিলিটি মিন্স এখন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আছে এই আওয়ামী লীগ কি তারা ক্ষমতায় দেখতে চান তারা মানে ইম্প্রাইড ওয়েতে এইটাই তারা বলতে চেয়েছেন অর্থাৎ এখানে শাসন ব্যবস্থার কোন পরিবর্তন ঘটে ভারতের কাছে প্রত্যাশিত ছিল না এবং এই কথাটি ভারত ভারত খুব খুব করেনি কর্তৃপক্ষ বলেছেন ভারতীয় বাংলাদেশে তারা স্থিতিশীলতা দেখতে চান অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে আপনার খুব ক্যাটেগরিক্যালি পঁচিশে আপনার এপ্রিলে জানিয়ে দেওয়া হলো সেটা হচ্ছে তারা বাংলাদেশে একটি মজবুত রাজনৈতিক কাঠামো দেখতে চান অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নিয়ে হচ্ছে দৃষ্টিভঙ্গি হচ্ছে একটি মজবুত রাজনৈতিক কাঠামো আর ভারতের তরফ থেকে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে তারা একটি শাসন ক্ষমতাতে একটা স্থিতিশীলতা দেখতে চান অর্থাৎ ভারতের স্থিতিশীলতা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মজবুত কাঠামো এটি হচ্ছে মানে মানে দুটি রাষ্ট্রের অবস্থা মধ্যে মানে পার্থক্য অপর দিক মার্কিন যুক্তরাষ্ট্র খুব সাফ করে জানিয়ে দিয়েছে তারা ভারত বা চীন বা রাশিয়া কারোর দৃষ্টিতেই কারো অবস্থানের প্রেক্ষিতে বাংলাদেশকে তারা বিবেচনা নেন না বাংলাদেশে তাদের তাদের যে বহুমাত্রিক যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের ক্ষেত্রে তারা অবাধ এবং মুক্ত যে রাজনীতি সেই রাজনীতিকে তারা এখানে এনকারেজ করেন উৎসাহিত করেন এখন দেখা যাক যে মার্কিন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের রাজনীতি নিয়ে যে পর্যবেক্ষণ করছেন বাংলাদেশকে নিয়ে যে পর্যবেক্ষণে তারা আছেন এই পর্যবেক্ষণ হিসেবে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কোন অবস্থায় গিয়ে দাঁড়ায়